দোস্ত, আয়শা আমার সাথে ব্রেকআপ করে চলে গেল, আমি কি করবো ওরে ছাড়া এখন? ভাত খা। কত ভালোবাসতাম ওকে। আরে ব্রো, জাস্ট একটা মেয়েই তো। শাট আপ। ও শুধু একটা মেয়ে না, একটা ছেলেও। ও ছিল আমার সব ভাই, কি দেই নাই ওকে, সব দিছি। এখন এভাবে আমাকে ছেড়ে কিভাবে গেল? আমি ওকে ভালোবাসি, ও আমাকে ছেড়ে কিভাবে? আরে ভাই কান্দিস না তো, আমরা আছি তো ভাই।
You deserve better, দোস্ত। আমার এমবি নাই, কি নিয়ে কথা বলস তোরা?
সি এমবি আর ওয়াইফাই ছাড়া ইন্টারনেট চলে না, কিন্তু ও ঠিক আমার ছাড়া চলতেছে। ভাই তুই থামবি, একটু শ্বাস নে। শ্বাস নেওয়া ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না, ও কিভাবে আমাকে ছাড়া বাঁচতেছে? তোরে মাইরা এখন স্যান্ডউইচ বানামু, চুপ থাক শালা। স্যান্ডউইচেরও দুইটা ব্রেড থাকে, ওরাও মিঙ্গেল, খালি আমি এখন সিঙ্গেল হয়ে গেলাম। আল্লাহ দোহাই লাগে ভাই, অফ যা।
ভাই কেউ এমবি ঢুকাই দে না।
ফোনের ভেতরে এমবি না ঢুকাইলে নেট চলে না, কিন্তু ও কিভাবে?